হ্যালো বন্ধুরা, স্বাগতম KOITOR Entertainment-এ। আজকে আমরা কথা বলবো ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার Shakib Khan কে নিয়ে, যিনি শুধু একজন নায়ক নন বরং পুরো ইন্ডাস্ট্রির ভরসার নাম। যখন কোনো প্রযোজক বা পরিচালক বড় বাজেট বা সিনেমা বানানোর কথা চিন্তা করে, প্রথমেই তাদের মাথায় একটি নামই আসে, Shakib Khan. কারণ এই সিনেমাটির ভিতরে লুকিয়ে আছে housefull cinema hall, massive collection আর সেই ম্যাজিক্যাল শব্দ স্টারডম। আর এই শুধু স্টারডম নয়, এবার পাওয়ারফুল স্টারডম, যা টলিউডের একমাত্র Shakib Khan ছাড়া আর কারো কাছে নেই। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানবো প্রিয়তমা থেকে শুরু করে Prince পর্যন্ত Shakib Khan কত টাকা পারিশ্রমিক চার্জ করেছেন, এই সিনেমাগুলোর বাজেট কত ছিল আর বক্স অফিসে কত টাকা কালেকশন করেছে। এই ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, প্রথমে শুরু করি প্রিয়তমা সিনেমায়। এটা ছিল Shakib Khan এর ক্যারিয়ারের একদম রাজকীয় কামব্যাক। সাধারণ জনগণ থেকে শুরু করে Shakib Khan নিজেও হয়তো কল্পনা করতে পারেননি সিনেমাটা এত বড় সাকসেসফুল হবে। এটা ছিল Shakib Khan এর ম্যাসিভ কামব্যাক, যার উপর প্রযোজকেরা একদম চোখ বন্ধ করেই ভরসা করতে পারে। বন্ধুরা, এই সিনেমাটির বাজেট ছিল প্রায় 4 কোটি টাকা, যেখান থেকে Shakib Khan পারিশ্রমিক নিয়েছেন 35 থেকে 45 লাখ টাকার মতো, আর বক্স অফিস কালেকশন করেছেন প্রায় 41 কোটি টাকা পুরো লাইফ টাইমে। এই সিনেমার পর থেকেই ঢালিউড যেন আবার নতুন একটা প্রাণ ফিরে পেয়েছে। বন্ধুরা, এরপরে আসি আমরা Rajkumar সিনেমায়, যেখানে আবারও হিমেল আশরাফ আর Shakib Khan একসাথে জুটি বেঁধেছিলেন। প্রায় অর্ধেক শুটিং হয়ে গিয়েছিল আমেরিকায়, তাই বাজেটও ছিল তুলনামূলকভাবে অনেক বেশি। এই সিনেমার বাজেট ছিল 6 কোটি টাকা, পারিশ্রমিক ছিল 45 লক্ষ টাকা, বক্স অফিসের কালেকশন ছিল 26 কোটি টাকা। যদিও বন্ধুরা প্রিয়তমার মতো বিশাল সাকসেস অর্জন করতে পারেনি, তবে গল্প আর শুটিং লোকেশনের জন্য ভ্যালুটা আলাদা ছিল। এরপর অনন্য মামুনের পরিচালিত দরদ সিনেমায় আসি। এই সিনেমায় Shakib Khan এর বিপরীতে ছিল বলিউড তারকা সোনাল চৌহান, যার এই সিনেমার বাজেট ছিল 10 কোটি টাকা, যেখান থেকে Shakib Khan পারিশ্রমিক নিয়েছেন 70 লাখ টাকা আর বক্স অফিস কালেকশন ছিল 16 কোটি টাকা লাইফ টাইম। এখানে Shakib Khan তার ক্যারিয়ারের অন্যতম বেস্ট পারফরমেন্স ডেলিভার করেছিল, যা দর্শকরা আজও মনে রেখেছে। বন্ধুরা, এরপর এলো সেই সিনেমা যেটার নাম শুনলেই দর্শকের শরীরে কাঁপন ধরে যায়। আমরা বলছি Toofan এর কথা। রায়হান রাফির সঙ্গে Shakib Khan এর প্রথম কাজ। একজন দুর্দান্ত গ্যাংস্টারের চরিত্রে Shakib Khan কে প্রথমবারের মতো দেখেছিল দর্শকেরা, যার বাজেট ছিল আনুমানিক 7 কোটি টাকা, পারিশ্রমিক ছিল 80 থেকে 90 লক্ষ টাকা আর বক্স অফিসে এই সিনেমায় কালেকশন করেছে 65 কোটি টাকা। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে Borbad সিনেমা মুক্তির আগ পর্যন্ত এই সিনেমাটা ছিল বাংলাদেশের সর্বোচ্চ আয় করা সিনেমা। বন্ধুরা, এটা সেই সিনেমা ছিল যে সিনেমায় Shakib Khan প্রমাণ করেছিল সে শুধু রোমান্টিক হিরো নয়, তিনি হেভি লেভেলের অ্যাকশনও করতে পারেন। বন্ধুরা, তারপর আসে Shakib Khan এর ক্যারিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা Borbad. মেহেদী হাসান।
হৃদয়ের প্রথম ছবি আর প্রমোশনাল ম্যাটেরিয়াল রিলিজ হওয়ার পর থেকেই পুরো দেশ জুড়ে ছিল অন্যরকম হাইপ। এই সিনেমার বাজেট ছিল 16 কোটি টাকা, যেখান থেকে Shakib Khan পারিশ্রমিক নিয়েছে 1 কোটি টাকারও বেশি। এই সিনেমার বক্স অফিস কালেকশন ছিল 75 কোটি টাকা। বন্ধুরা, সত্যি কথা বলতে এই সিনেমাটা যদি পাইরেসি না হতো, এই সিনেমা সহজেই 100 কোটি টাকা ছুটতে পারত। Shakib Khan ও রায়হান রাফির দ্বিতীয় সিনেমা Tandob. এক কথায় বলা যায় এটি বাংলাদেশের নাম্বার 1 অ্যাকশন সিনেমা, যার বাজেট ছিল 10 কোটি টাকা, যেখানে সে পারিশ্রমিক নিয়েছে 1 থেকে 1.5 কোটি টাকার মতো, যেখানে বক্স অফিসের কালেকশন ছিল 32 কোটি টাকা। বন্ধুরা, এই সিনেমাটাও পাইরেসির কারণে যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভয়েস মডুলেশন, পাওয়ারফুল অভিনয় আর টুইস্ট সবকিছু মিলিয়ে Shakib Khan তার ক্যারিয়ারের নতুন মাত্রাকে ছুঁয়েছিলেন। বন্ধুরা, এখন আমরা আসি Shakib খানের আপকামিং সিনেমা Soldier. বন্ধুরা, পরিচালনা করছে সাকিব ফাহাদ। নায়িকা হিসেবে থাকবেন এখানে দুইজন। প্রথমজন নিশ্চিতভাবে বলা যায় যে তানজিম তিশা। এই সিনেমার বাজেট আনুমানিক 5 থেকে 6 কোটি টাকার মতো, যেখান থেকে Shakib Khan পারিশ্রমিক নিচ্ছে 2 কোটি টাকা। এবং শুটিং লোকেশনের কথা যদি বলি, যেটা হচ্ছে বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে হতে পারে। বন্ধুরা, এই সিনেমাটা আনুমানিকভাবে ডিসেম্বর মাসে রিলিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই সিনেমাটাকে ঘিরে কিন্তু এখন থেকে বিশাল এক্সপেকটেশন তৈরি হয়েছে। অবশেষে আসি সবচেয়ে আলোচিত প্রজেক্ট Prince. পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ। বন্ধুরা, এটা ঢাকার 90 দশকের আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার গল্প হতে চলেছে। এটার টাইটেল হচ্ছে Once Upon a Time in Dhaka. বন্ধুরা, এই সিনেমাটির বাজেট আনুমানিক 8 কোটি টাকা। হ্যাঁ, 20 কোটি টাকা নয়, পরিচালক নিজেই এটা কনফার্মেশন করেছেন। আর Shakib Khan পারিশ্রমিক নিচ্ছেন 2.5 থেকে 3 কোটি টাকা। Shakib খানের ক্যারিয়ারে এটাই হচ্ছে তার সর্বোচ্চ পারিশ্রমিক। আর নায়িকা হিসাবে আছে তিনজন ভিন্ন চরিত্র। আর বন্ধুরা, চমক হিসাবে আছে একাধিক সারপ্রাইজ যা শীঘ্রই জানা যাবে। এই সিনেমার মাধ্যমেই Shakib খানের 5 থেকে 6 কোটিতে পৌঁছাতে পারে ভবিষ্যতে। তাহলে দেখলেন বন্ধুরা, প্রিয়তমা থেকে Prince পর্যন্ত Shakib খানের পারিশ্রমিক কিভাবে ধাপে ধাপে বাড়ছে আর কালেকশন কিভাবে ইন্ডাস্ট্রি হিট করছে। বন্ধুরা, এটাই কিন্তু প্রমাণ করে যে ঢালিউড আজও বেঁচে আছে একটা নামের উপর ভর করে, আর সেটা হচ্ছে সাকিব। বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনাদের ফেভারিট সিনেমা কোনটা, প্রিয়তমা, Toofan নাকি Borbad. বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, KOITOR Entertainment নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.